এই মিষ্টিগুলো তো থাকেই যে স্পেশালি জামাই ষষ্ঠীর জন্য করা হয়, যেমন কাঁঠাল সন্দেশ, কাঁঠালের পাল্প দিয়ে বানা পুরো বানানো হয়, কোনো ফ্লেভার কোনো কালার দেওয়া হয় না। আর লিচুর পায়েস হয়েছে এবারে, ম্যাঙ্গো জিলাটো সন্দেশ তো শুরু হয়েই ছিল কয়েকদিন, আর জামাই ষষ্ঠীতে বেশি বিক্রি ওটা। বড় বড় শঙ্খ করা হয়েছে আজকের জন্য, ওটা খুব শুভ মানা হয়। আর তাই জন্য শঙ্খ একটা জামাইয়ের পাতে, জামাইয়ের প্লেটে একটা শঙ্খ মিষ্টি দিলে দেওয়ার রিওয়াজ আছে একটা, সেই জন্য আমরা ওইটা করেছি। জামাই ষষ্ঠী ছাপ দেওয়া সন্দেশ তো আছেই। আর তাছাড়া এবারে নতুন যেগুলো আমরা করেছি, চিজ কেক চিজ কেক সন্দেশ করেছি, ম্যাঙ্গো ম্যানিয়াক বলে একটা ডেজার্ট করেছি, আর ট্রেস লেচেস বলে একটা ডেজার্ট করেছি। এইগুলো এবারে স্পেশাল, যে যেগুলো মডার্ন জামাইদের খুবই ভালো লাগবে।
আমরা কম্বো প্যাকটা যেটা করি সেটা ভাইফোঁটায় করি, জামাই ষষ্ঠীর জন্য ওরকম কম্বো প্যাক করিনি, কিন্তু কাস্টমাইজ করে দিই আমরা। যদি কেউ বলে একটা ডালা বানিয়ে দিতে বা একটা থালা বানিয়ে দিতে, মাটির থালা, আমরা ওরকম থালাতে বিভিন্ন রকমের মিষ্টি সাজিয়ে এক পিস করে বা দু পিস করে যদি যে যেমন চাইবে সাজিয়ে মধ্যিখানটা জামাই ষষ্ঠী ছাপ দেওয়া মিষ্টি দিয়ে আমরা ওরকম বানিয়ে দিচ্ছি।
প্রাইস কীরকম থাকছে ওটা?
যেমন ডিপেন্ড করছে কাস্টমাইজ এটা, ওটা যে বড় ডালা চাইছে সে বড় ডালা দু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে চাইছে, তো ওরকম বানিয়ে দিচ্ছি, যে পাঁচশো টাকার মধ্যে চাইছে ওরকম বানিয়ে দিচ্ছি।
আর একটা যে যে নতুন সন্দেশগুলোর নাম বললেন, সেই নতুন সন্দেশগুলো কি প্রাইস কীরকম থাকছে যদি কেউ সিঙ্গেলই নেয় মিষ্টিগুলো?
ওইগুলো তিরিশ টাকা থেকে শুরু করে আশি টাকার মধ্যে আছে।